पूरा पानी भरा पड़ा है। ऐसे में आम आदमी का ज़्यादा परेशानी है। उन लोग नेता लोग क्या है, वो लोग तो अपना घर में रहता है ना, इधर में आम आम का परेशानी है ज़्यादा। अभी इनके घर से आएगा, इधर में जाएगा, पूरा पैंट गंदा हो जाता है, बेकार है बिल्कुल।
आपका नाम?
राजा।
घर किधर है?
लोधन।
लोधन से आप किधर जा रहे हैं आप?
लोधन से नारगुन जा रहा है।
नारगुन जा रहे हैं, तो अभी अभी तो इस रास्ते से लौटना पड़ेगा।
और इस रास्ते से लौटना पड़ेगा, ये ज़्यादा टेंशन है हमको।
अच्छा,
लोधन जा रहे, लोधन से आ रहे तो ये इस, इस रास्ता का ज़्यादा टेंशन है। लोधन की तरफ जाके देखो हाईवे सड़क, हमारे तरफ में जाके देखो, इधर में बहुत कचरा है।
নমস্কার দর্শক, আপনারা দেখতে শুরু করেছেন North Bengal TV. আমি আশিস, এই মুহূর্তে উপস্থিত হয়েছি উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর বিধানসভার শাহপুর টু গ্রাম পঞ্চায়েতের এই উদয়নগর শ্রীপুর এলাকায়, যেখানে এই বৃষ্টির দিনে বেহাল রাস্তার দৃশ্য আপনাদের দেখাবো। হ্যাঁ, এই বৃষ্টির দিনে যে রাস্তার বেহাল দৃশ্য, সেই দৃশ্য আপনারা দেখাবো North Bengal টিভির পর্দায়। দেখতে পাচ্ছেন দর্শক, এই সামান্য বৃষ্টিতে যে রাস্তার বেহাল দশা হয়েছে, এই আশেপাশে গ্রামের অধিকাংশ মানুষ এই বেহাল রাস্তার জন্য দুর্ভিক্ষ বেহাল রাস্তার জন্য যে সমস্যায় পড়েছে তারই চিত্র ক্যামেরা পার্সনকে বলবো সেই চিত্র একবার তুলে ধরার জন্য। এবং যেমন জল বেঁধেছে সেই হিসেবে দেখা গেলে এখানে ঠিক মতো যদি গাড়ি চলাচল করে যে কোনো সময় একটি মর্মান্তিক পথ দুর্ঘটনা ঘটতে পারে। ক্যামেরা পার্সনকে বলবো সেই চিত্র একবার তুলে ধরার জন্য। আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি উত্তর দিনাজপুর জেলার এই গোয়ালপোখর বিধানসভার এই শ্রীপুর উদয়নগর গ্রামে, যেখানে এই বিস্তীর্ণ যে রাস্তা, সেই রাস্তা জুড়ে জমেছে জল এবং এখান থেকে নিত্য দিন প্রতিদিন নিত্য যাত্রীরা যে সমস্যার সম্মুখীন হতে হয়েছে এবং এলাকাবাসী থেকে আমাদের চ্যানেলের কাছে বারবার অভিযোগ করার পরে আজকে আমরা এই গ্রাউন্ড জিরোতে এসে উপস্থিত হয়েছি। দেখতে পাচ্ছি যে এই রাস্তার বেহাল দশা এবং এলাকার যে সমস্ত সাধারণ মানুষ রয়েছে ওনাদের কাছ থেকে কথা বলার চেষ্টা করবো যে ওনারা কী রকম পরিস্থিতিতে কী রকম অসুবিধাতে রয়েছে এই বেহাল রাস্তার জন্য। বলছি আপনারা কি অসুবিধায় রয়েছেন এই বেহাল রাস্তার জন্য?
অসুবিধা কি, বাড়ি থেকে বেরোনো যায় না ওইটুকাই।
আচ্ছা, দেখা যাচ্ছে এখান থেকে প্রতিদিন সাধারণ মানুষ যাচ্ছে এই বাড়ির সামনে, এখানে তো আপনার বাচ্চাটা রয়েছে, যে দেখা যাচ্ছে কোনো গাড়ির সাথে এই রাস্তার জন্য দুর্ঘটনা হতে পারে, কি বলবেন?
আর হুম হতেই তো পারে, এই রাস্তা যে গাড়ি যায় সাইড দিতে পারে না, তারপরে আবার স্কুলে যায় বাচ্চারা, অসুবিধা হয় তো।
আচ্ছা, আপনার নাম কি?
রূপালী সরকার।
আপনার বাড়ি এখানে, তাই তো?
হ্যাঁ, এই তো বাড়ি।
যেমনটা আমরা এক এই যে স্থানীয় একজন নিবাসী একজন মহিলা, ওনার কাছ থেকে আমরা জানলাম যে ওনাদের এই রাস্তার জন্য প্রতিনিয়ত যে জীবন, দৈনন্দিন যে জীবনযাপন, সেই জীবনযাপন একদম যে সমস্যার সম্মুখীন হচ্ছে এবং এই এখন মোটামুটি জুন জুলাই মাস, সেই জুন জুলাই মাস আগামীতে বর্ষা আরও বাড়বে এবং এই বর্ষা বাড়ার পর যে স্থানীয় গ্রামবাসী বা এলাকাবাসী রয়েছে তারা আরও সমস্যার সম্মুখীন হবে বলছে এই স্থানীয় মানুষ। বুঝতে পারছেন দর্শক, এই পথযাত্রীরা যা আসতেছে কীরকম অসুবিধার মুখে ওনারা পড়ছেন এবং যে কোনো সময় একটা মর্মান্তিক পথ দুর্ঘটনা হতে পারে। আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি এই উত্তর দিনাজপুর জেলার এই শ্রীপুর গ্রামে, যেখানে এই শ্রীপুর উদয়নগর গ্রামে যে বেহাল রাস্তা, সেই বেহাল রাস্তার জন্য যে কোনো সময় একটি মর্মান্তিক পথ দুর্ঘটনা ঘটতে পারে। আমরা এই বিষয়ে আরেকজন এই স্থানীয় মহিলাকে পেয়ে গেছি, ওনার মুখ থেকে আর বিস্তারিত শুনবো। বল বলছি আপনাদের এই বেহাল রাস্তা প্রতিদিন আপনারা এই রাস্তা দিয়ে যাতায়াত করেন, কি অসুবিধার সম্মুখীন হচ্ছেন আপনারা?
হ্যাঁ, অসুবিধা হয়, খুব খেদা হয়।
অসুবিধা হয়। আচ্ছা, এখন তো দেখা যাচ্ছে রাস্তায় জল জমে গেছে এবং যে যদি কোনো দুর্ঘটনা হয় এখান দিয়ে যদি কোনো অ্যাম্বুলেন্স নিয়ে যাওয়া যেতে কিন্তু অনেক সময় লাগবে, সেই সেই জন্য আপনারা অসুবিধায় পড়তে পারেন। কি বলবেন সেই বিষয়ে?
হ্যাঁ, তো ঠিকই তো, ওইটাই।
আপনারা কি চান?
আমরা চাই রাস্তা ভালো হোক।
এবং ভোটের সময় নেতা মন্ত্রীগণ এসে প্রতিশ্রুতি দেয় যে রাস্তা ঠিক, ভোট দিলেই রাস্তা ঠিক করে দিব।
হ্যাঁ, দেয়, করে না তো।
আচ্ছা, করে না। আপনার নাম?
সরস্বতী।
क्या बोलेंगे, रोड सही रहता तो अच्छा रहता, हमारा यही कहना है।
अच्छा, आप हर दिन यहाँ पे यातायात करते?
नहीं, हम लोग हफ्ते में एक बार आते हैं।
अच्छा, जो भी है हफ्ते में एक बार आते हैं, लेकिन प्रॉब्लम का फेस तो होता है ना।
हमारा ज़्यादा प्रॉब्लम है,
हाँ, प्रॉब्लम ज़्यादा है।
ज़्यादा प्रॉब्लम है, ये सड़क अच्छा नहीं है,
আচ্ছা, হ্যাঁ, সর্বোপরি এই বেহাল রাস্তার সংস্কারের দাবিতে এই এলাকার সাধারণ মানুষ ওনারা এই দাবিটা জানিয়েছেন এবং ওনারা বলেছেন যে দ্রুত যাতে প্রশাসন এই বেহাল রাস্তা সংস্কার করে। ক্যামেরায় নির্মল সরকারের সঙ্গে Ashis Biswas, North Bengal T V.
ये सड़क अच्छा नहीं है, इतना प्रॉब्लम है, पूरा पानी भरा पड़ा है। ऐसे में आम आदमी का ज़्यादा परेशानी है। उन लोग नेता लोग क्या है, वो लोग तो अपना घर में रहता है ना, इधर में आम आम का परेशानी है ज़्यादा। अभी इनके घर से आएगा, इधर में जाएगा, पूरा पैंट गंदा हो जाता है, बेकार है बिल्कुल।
आपका नाम?
राजा।
घर किधर है?
लोधन।
लोधन से आप किधर जा रहे हैं आप?
लोधन से नारगुन जा रहा है
नारगुन जा रहे हैं, तो अभी अभी तो इस रास्ते से लौटना पड़ेगा।
और इस रास्ते से लौटना पड़ेगा, ये ज़्यादा टेंशन है हमको।
আচ্ছা,
लोधन जा रहे, लोधन से आ रहे तो ये इस, इस रास्ता का ज़्यादा टेंशन है। लोधन की तरफ जाके देखो हाईवे सड़क, हमारे तरफ में जाके देखो, इधर में बहुत कचरा है।
নমস্কার দর্শক, আপনারা দেখতে শুরু করেছেন North Bengal TV. আমি আশিস, এই মুহূর্তে উপস্থিত হয়েছি উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর বিধানসভার শাহপুর টু গ্রাম পঞ্চায়েতের এই উদয়নগর শ্রীপুর এলাকায়, যেখানে এই বৃষ্টির দিনে বেহাল রাস্তার দৃশ্য আপনাদের দেখাবো। হ্যাঁ, এই বৃষ্টির দিনে যে রাস্তার বেহাল দৃশ্য, সেই দৃশ্য আপনারা দেখাবো নর্থ বেঙ্গল টিভির পর্দায়। দেখতে পাচ্ছেন দর্শক, এই সামান্য বৃষ্টিতে যে রাস্তার বেহাল দশা হয়েছে, এই আশেপাশে গ্রামের অধিকাংশ মানুষ এই বেহাল রাস্তার জন্য দুর্ভিক্ষ বেহাল রাস্তার জন্য যে সমস্যায় পড়েছে তারই চিত্র ক্যামেরা পার্সনকে বলবো সেই চিত্র একবার তুলে ধরার জন্য। এবং যেমন জল বেঁধেছে সেই হিসেবে দেখা গেলে এখানে ঠিক মতো যদি গাড়ি চলাচল করে যে কোনো সময় একটি মর্মান্তিক পথ দুর্ঘটনা ঘটতে পারে। ক্যামেরা পার্সনকে বলবো সেই চিত্র একবার তুলে ধরার জন্য। আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি উত্তর দিনাজপুর জেলার এই গোয়ালপোখর বিধানসভার এই শ্রীপুর উদয়নগর গ্রামে, যেখানে এই বিস্তীর্ণ যে রাস্তা, সেই রাস্তা জুড়ে জমেছে জল এবং এখান থেকে নিত্য দিন প্রতিদিন নিত্য যাত্রীরা যে সমস্যার সম্মুখীন হতে হয়েছে এবং এই এলাকাবাসী থেকে আমাদের চ্যানেলের কাছে বারবার অভিযোগ করার পরে আজকে আমরা এই গ্রাউন্ড জিরোতে এসে উপস্থিত হয়েছি। দেখতে পাচ্ছি যে এই রাস্তার বেহাল দশা এবং এলাকার যে সমস্ত সাধারণ মানুষ রয়েছে ওনাদের কাছ থেকে কথা বলার চেষ্টা করবো যে ওনারা কী রকম পরিস্থিতিতে কী রকম অসুবিধাতে রয়েছে এই বেহাল রাস্তার জন্য। বলছি আপনারা কি অসুবিধায় রয়েছেন এই বেহাল রাস্তার জন্য?
অসুবিধা কি, বাড়ি থেকে বেরোনো যায় না ওইটুকাই।
আচ্ছা, দেখা যাচ্ছে এখান থেকে প্রতিদিন সাধারণ মানুষ যাচ্ছে এই বাড়ির সামনে, এখানে তো আপনার বাচ্চাটা রয়েছে, যে দেখা যাচ্ছে কোনো গাড়ির সাথে এই রাস্তার জন্য দুর্ঘটনা হতে পারে, কি বলবেন?
আর হুম হতেই তো পারে, এই রাস্তা যে গাড়ি যায় সাইড দিতে পারে না, তারপরে আবার স্কুলে যায় বাচ্চারা, অসুবিধা হয় তো।
আচ্ছা, আপনার নাম কি?
রূপালী সরকার।
আপনার বাড়ি এখানে, তাই তো?
হ্যাঁ, এই তো এবারই।
যেমনটা আমরা এক এই যে স্থানীয় একজন নিবাসী একজন মহিলা, ওনার কাছ থেকে আমরা জানলাম যে ওনাদের এই রাস্তার জন্য প্রতিনিয়ত যে জীবন, দৈনন্দিন যে জীবনযাপন, সেই জীবনযাপন একদম যে সমস্যার সম্মুখীন হচ্ছে। এবং এই এখন মোটামুটি জুন জুলাই মাস, সেই জুন জুলাই মাস আগামীতে বর্ষা আরও বাড়বে এবং এই বর্ষা বাড়ার পর যে স্থানীয় গ্রামবাসী বা এলাকাবাসী রয়েছে তারা আরও সমস্যার সম্মুখীন হবে বলছে এই স্থানীয় মানুষ। বুঝতে পারছেন দর্শক, এই পথযাত্রীরা যা আসতেছে কীরকম অসুবিধার মুখে ওনারা পড়ছেন এবং যে কোনো সময় একটা মর্মান্তিক পথ দুর্ঘটনা হতে পারে। আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি এই উত্তর দিনাজপুর জেলার এই শ্রীপুর গ্রামে, যেখানে এই শ্রীপুর উদয়নগর গ্রামে যে বেহাল রাস্তা, সেই বেহাল রাস্তার জন্য যে কোনো সময় একটি মর্মান্তিক পথ দুর্ঘটনা ঘটতে পারে। আমরা এই বিষয়ে আরেকজন এই স্থানীয় মহিলাকে পেয়ে গেছি, ওনার মুখ থেকে আর বিস্তারিত শুনবো। বল বলছি আপনাদের এই বেহাল রাস্তা প্রতিদিন আপনারা এই রাস্তা দিয়ে যাতায়াত করেন, কি অসুবিধার সম্মুখীন হচ্ছেন আপনারা?
হ্যাঁ, অসুবিধা হয়, খুব খেদা হয়।
অসুবিধা হয়। আচ্ছা, এখন তো দেখা যাচ্ছে রাস্তায় জল জমে গেছে এবং যে যদি কোনো দুর্ঘটনা হয় এখান দিয়ে যদি কোনো অ্যাম্বুলেন্স নিয়ে যাওয়া যেতে কিন্তু অনেক সময় লাগবে, সেই সেই জন্য আপনার অসুবিধায় পড়তে পারেন, কি বলবেন সেই বিষয়ে?
হ্যাঁ, তো ঠিকই তো, ওইটাই।
আপনারা কি চান?
আমরা চাই রাস্তা ভালো হোক।
এবং আহ, ভোটের সময় নেতা মন্ত্রীগণ এসে প্রতিশ্রুতি দেয় যে রাস্তা ঠিক, ভোট দিলেই রাস্তা ঠিক করে দিব।
হ্যাঁ, দেয়।
আচ্ছা, আ- করে না।
করে না তো।
আপনার নাম?
সরস্বতী।
क्या बोलेंगे, रोड सही रहता तो अच्छा रहता, हमारा यही कहना है।
अच्छा, आप अ, हर दिन यहाँ पे यातायात करते?
नहीं, हम लोग हफ्ते में एक बार आते हैं।
अच्छा, अ, जो भी है हफ्ते में एक बार आते हैं, लेकिन प्रॉब्लम का फेस तो होता है ना?
हमारा ज़्यादा प्रॉब्लम है,
हाँ, प्रॉब्लम ज़्यादा है।
ज़्यादा प्रॉब्लम है, ये सड़क अच्छा नहीं है।
আচ্ছা, হ্যাঁ, সর্বোপরি এই বেহাল রাস্তার সংস্কারের দাবিতে এই এলাকার সাধারণ মানুষ ওনারা এই দাবিটা জানিয়েছেন এবং ওনারা বলেছেন যে দ্রুত যাতে প্রশাসন এই আহ, বেহাল রাস্তা সংস্কার করে। ক্যামেরায় নির্মল সরকারের সঙ্গে আশিস বিশ্বাস, North Bengal TV.